দেখছো এই লোকটা অনেক খারাপ, মায়া মানুষের থেকে বেশি সময় লাগে রেডি হইতে। কি হইলো?
আসছি, একটু মাথাটা আশ্রয়।
কি করছো এতক্ষণ? হুম চলো, এই ব্যাগটা ধরো।
ব্যাগ ধরতে হইব?
কি করবো তাইলে? আসো।
বাইরে যেতেছস?
না ঘুমাইতে যাইতাছি।
তোমার তো যে প্রেশারের ওষুধটা লাগতো
আব্বা তুমি না অনেক খারাপ, দেখতেছো না বাইরে যাইতাছি। থাকো তো এই বাসায়, খাও এই থাকো এই বাসায়। ওষুধ আনতে বলো, তোমার কি কোনো লজ্জা শরম নাই?
কিসের লজ্জা হলো? আর কালকে রাত্রেও বললাম, এর আগে একদিন বলছি।
আব্বা আব্বা আপনি কি কি ওষুধ নেন?
তোমার পিছনে তুমি চুপ থাকো। এই পাটার ঘরে পাটা, চুপ থাক। তোমার পিছনে যে কতগুলো টাকা খরচ হয় তুমি জানো মাস গেলে?
তোর সমস্যা কি?
আমার সমস্যা কি মানে? তুমি বুঝো না আমার সমস্যা কি?
টাকা কি তুই যাস?
কে দেয় তাইলে?
তো থাক না, আইনা দিব না ওষুধ।
থাপড়াম বেশি কথা বল, চুপ করে দাঁড়াই থাকো। আব্বা কোনো ওষুধ হইব না, যাও তুমি ভিতরে যাও।
আর ওষুধ ছাড়া আমার সমস্যা হইতেছে না।
মরে তো যাইতেছ না, মরে যাও।
না দেও না, আপনার চেহারা কিন্তু শুকায় গেছে।
ছাগল তোরে কিন্তু থাপড়ামু, বিয়া তো বলো একটা।
এই যে দাঁতটা আমার অনেক ব্যথা দেয়, ফুলে গেছে,
আব্বা তাহলে চলেন না দাঁতের ডাক্তার দেখে পরে যাবো না ওই জায়গায়।
তোরে এত কথা কইতে কইছি? হ্যাঁ পরে যাবো তুই? হ্যাঁ তুমি ভিতরে যাও, কোনো ওষুধ মনে হইব না। আর পারলে তুমি দেশে চলে যাইও।
আপনার শরীরে তো জ্বর অনেক আব্বা।
হ্যাঁ
জ্বর আছে দেখ।
আদিক্ষেতা করো তুমি তো আব্বা, তুমি আদিক্ষেতা করো তোমার যাওয়ার সামনে আইলে।
শোনো না, এমন করো আব্বা মুরব্বী মানুষ, বয়স হয়েছে, কয়দিন আর বাঁচবো?
মুরব্বি কি হইছে?
আব্বার একটু সুস্থভাবে রাখি আমরা। আমাদের তো কেউ নাই দুনিয়ায়, যেমন আমার আব্বা নাই, আম্মা নাই। তোমার আব্বারে দেখলে আমার খুব ভালো লাগে।
তোমার তো আমার আব্বা আমার দরদ লাগে না, তোমার একদম উতলাই পড়ে। হুম তোমার এত কথা বলতে বলছি? হ্যাঁ
তুই এই যে কথায় কথায় জামাইয়ের গায়ে হাত দিস কে?
আমি পারলে তোমার গায়েও হাত দিতাম, বুঝছো? আমি বাদ দেখে পারি না।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
তুমি কি বলো? হুম,
বাটা আট যা,
আব্বারে ডাক্তারটা দেখানো জরুরি না বলো? আমাদের তো একটু পরেও যাইতে পারবো আমরা। আব্বা
বেশি করলে আব্বার কিন্তু ধাক্কা দিয়ে বাসাতে বের করে দেবো।
কি বলো তুমি?
তুই কি আমার মাইয়া?
কার মাইয়া?
আমার মনে হয় না।
তুমি বুঝো না একটা মানুষ থাকা খাওয়া এই শহরে কত টাকা যায়? তুমি বুঝো না? তুমি চলে যেতে পারো না?
তোর তোর সমস্যাটা কি?
আমার সংসার আব্বা, এটা আমার সংসার।
টাকা তো আর তুই কামাস না, টাকা তো জামাই কামায়।
জামাই কামাইলে কি হয়েছে? ওকে বুঝে, ও তো একটা পাড়া, ও বুঝে কত টাকা খরচ হয়।
ও পাটা। আর তুই যে এই যে পার্লারে যায় হাজার হাজার টাকা নষ্ট করস,
তোমার এত দিক তো নজর দিতে বলি নাই।
তুমি এই যে এখন মার্কেটে যাবা, মিনিমাম পঞ্চাশটা হাজার টাকা আমার চলে যাবে।
হুম হুম
এখান থেকে পাঁচটা হাজার টাকা আব্বার জন্য খরচ করি, তোমারই তো আব্বা বলো।
পাঁচটা হাজার টাকা খরচ করলে পাঁচটা হাজার টাকা মার্কেট আবার কম আসবে, বুঝছো? হাঁটো।
পাঁচ হাজার টাকা লাগবো না,
আচ্ছা আব্বা চলেন আমরা একসাথে বেরোই, আব্বারে ডাক্তার দেখাই।
যা তুই একটা আব্বাই যা, যা আমি যাম না, যা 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 যাম না, যা।
এরকম করতেছো কেন?
দৈনিক আব্বার ওষুধ লাগে।
দৈনিক লাগে। আজকে তিন মাস ধরে আমার প্রেশারের ওষুধ দেস না, ডায়াবেটিসের ওষুধ দেস না,
তোমার কি আর কোনো জায়গায় যাওয়ার জায়গা নাই আব্বা? তুমি আমার বাসায় কি লেগে পড়ে থাকো?
কই যাবো আর?
তুমি গ্রামে যাও, গ্রামে থাকো, গ্রামে না ঘর আছে।
এই কি বলো তুমি?
টাকা পয়সা তো সব তোর পিছনে শেষ করছি। তোরা পড়াশোনা করাইতে গিয়া ধার দেনা করছি, জমি বন্ধক রাখছি, তারপর তোর বিয়ার সময় কতগুলি টাকা ঋণ করছি।
এগুলো তোমার কর্তব্য ছিল আব্বা।
আব্বা অত আপনার কয় টাকা লাগবে আমি দিতেছি।
টাকা তুই দেওয়ার কাছে কত বড় সাহস, ও আব্বারে টাকা দেয়। তুই দিতে কইছি তোর দুপুরে খাওয়া বন্ধ। আর আব্বা যাও, এই ঘরটা ঝাড়ু দিও যাও।
সাথী
কিচ্ছু করতে পারবো না আমি।
দেখছো মুখে মুখে কেমন কথা বলে?
মানি ব্যাগ, মানি ব্যাগটা কই?
তোর জামাই তোরে আসলে শিক্ষা দিতে পারে না, বুঝছস?
ওরে উচিত শিক্ষা দেবো তোমার। এটা
তুমি টাকাটা টান দিলা কেন হাতের থেকে?
কি করবো কি করবো?
হুম,
তোমার নিষেধ করছি আমি? তুমি কিসের জন্য আব্বারে টাকা দিতেছো?
তুমি টাকাটা টান দিলা কেন?
আমার দরকার আছে এর জন্য, এটা দিয়ে আমি মার্কেট করবো না।
হুম, টাকাগুলো দাও, টাকাগুলো দিতে বলছি, টাকাগুলো দে।
তুমি বেশি কথা কেন দেখ,
আরামের বাচ্চা, বিয়ের পর থেকে তোর এই যন্ত্রণা আমি সহ্য করতে করতে মনে কর আমি কি আমার জীবনটা তেজপাতা হয়ে গেছে গা।
ঠিক আছে।
তুমি আমার গায়ে হাত তুলছো?
চুপ, আমার কথা কর, আমার কথা বলে আবার আমি লাখ খেয়ে কথা হচ্ছে বাই করে দেবো। আরামের বাচ্চা, তুই কি মনে করস? হ্যাঁ, তোর আমি ভয় পাই? হ্যাঁ, তোর আমি ভয় পাই না। আমি আমার সম্মান সম্মান রক্ষা করি। আশেপাশে অনেক মানুষজন থাকে, তুই চিল্লাচিল্লি করলে আমার মান ইজ্জত চলে যায়, এই জন্য আমি কোনো তোর কিছু বলি না।
এতদিন আমার পিছে পিছে থাকছো, আমি যা বলছি ওইটা করছো, আর তুমি আমার গায়ে হাত তুলছো।
ঠিক
আর
আব্বা
হ্যাঁ, কথা কম। এটা কে? আমার বাপ না তোর বাপ? হ্যাঁ, তোর বাপ। তোর বাপরে আমি রাখতাছি, খাওয়াইতাছি, পড়াইতাছি, চিকিৎসা খরচ দিতাছি। আমার যদি গায়ে না লাগে তোর গায়ে লাগবো কি লিগা?
আমার গায়ে লাগে, তার পিছনে কতগুলো টাকা খরচ হয় তুমি জানো?
কি লিগা গায়ে লাগে? চুপ! টাকা তুই খরচ করস? তুই করস? এদিকে টাকা, তুই টাকা খরচ করস? হ্যাঁ, তোর বাপের কামানো টাকা, হ্যাঁ আমার টাকা, আমি যা খুশি তা করুম। আর এখন থেকে শুধু তোর আব্বার না, রাস্তায় যত অস্থি বস্তির মানুষ আছে না, সবাই রে টাকা বিলি করুম, সবাই রে।
আমি তোমার সংসার কিন্তু করবো না।
তুই তোর তোর সংসার, তুই আমার সংসার করিস না, তুই এখন বাইরে আমার বাড়ির থেকে।
তুমি কি সংসার হয়েছে বাবার সংসার গ্যাঞ্জাম করার জন্য?
হ্যাঁ, তোর বাবা, তুই তোর বাবা তোর খরচ কি লিগা? তোর বাপ এই বাসা থাকবো, তুই থাকতে পারবি না। বাইরে আমার বাসা থেকে এখন বাইরে হবি। হ্যাঁ বাইরে, তুই বাইর, তোর কাজের মায়ের তুই বাইর, তোর দেওয়া লাগবো না আমারে, যা
তুমি কিন্তু কাজটা ঠিক করতেছো না। তোমারে আমি দেখে নিবো, আর আব্বা তোমারও আমি কিন্তু দেখে নিবো, বুঝছো?
আর যা। ওরে বাবা রে বাবা, এটা কি সত্যি আপনার মাইয়া? হ্যাঁ, নাকি টোকাই মুকাই আনছিলেন কোন?
মনে হয় না, ওর মায় জানে।
আমার শাশুড়ি বাচ্চা থাকলে আমি ঠিক জিগাইতাম। যা,
কই যাবি? কোনো আনা জায়গা নাই তো।
আপনার বাড়ি তো জায়গা দিবেন না,
আমার বাড়িতে তালা মেরে থুয়েছি আমি।
যা।
তোমার খাইতে পারবো, বুঝছো?
এই এদিকে, এই এদিকে
কিছু টাকা কেন?
টাকা নিছস না? টাকা দিয়ে দাও।
টাকাগুলো দিয়ে দাও।
কেন টাকা দিব?
মোবাইলটা রেখে দাও,
তো মোবাইলটা কি আর নাকি?
মোবাইলে আমার পয়সা কেনা।
চশমাটা রেখে দাও,
তা আব্বা কইছে চশমা রেখে দেবো। এই যে কানের জিনিসগুলো রেখে দিতাম, খালি রাখলাম না কি লিখে জানোস? হ্যাঁ, এটা মানবিক কারণে রাখলাম না। বাইরে
তোর ব্যাগ লাগবো না, রেখে দিতি।
কাপড় চোপড়টা দিয়ে যা।
আর আমি রাখটি আপনার মাইয়া এটা কি লেখা বড় করছেন? এটা যখন জন্ম নিছে এটা লবণমুখী মেরে নিতে পারেন না আপনি?
এটা আমার মাই কইতে পারে, আমার মনে হয় না যে এটা আমার জন্মের।
ব্যয় আপনার মাইয়া একটু পরে দেখবেন ঘুরে গেলে আবার আইছে এই জায়গায়।
মাটা এরকম আছিল বজ্জাত না, আমার সুখ দিছে মাইয়া না, আমার স্বামীর সুখ দেয় না।
চলেন আপনারা হসপিটালে নিয়ে যান, আসেন চলো।